অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত।
নমস্কার, সকলেই ভালো আছেন। সিংহ রাশির কেমন যাবে ফেব্রুয়ারি মাস 2024 যাবে? শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, গৃহ পরিবেশ কেমন থাকবে, ফ্যামিলি, সামাজিক জায়গা সম্পূর্ণ জানতে হবে আপনাকে।
সিংহ রাশির ফেব্রুয়ারি মাস 2024 শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না। রক্তচাপ, রক্তহ্রাস বৃদ্ধি, রক্তজনিত সমস্যা, হাড়, শিরা, অস্থি রোগ, ক্যালসিয়ামের সমস্যা, গাইনগুপ্ত রোগ। 19 তারিখ পর্যন্ত সপ্তাহের প্রথম সপ্তাহ ভালো যাচ্ছে, 1 থেকে 9 তারিখ পর্যন্ত মন মানসিকতা ভালো যাচ্ছে, শিক্ষাস্থানে উন্নতি হচ্ছে এবং প্রফেশন, জব, সার্ভিস, কাজ কর্ম, ব্যবসায় 11 তারিখ পর্যন্ত শুভ। 12 তারিখ থেকে ঝামেলা, অশান্তি, ব্যয় খরচা কর্মজীবনে। সিংহ রাশির বিবাহিত জীবন খুব একটা ভালো নয়। 12ই ফেব্রুয়ারি থেকে বিবাহিত জীবনে সমস্যা দেখা দিচ্ছে সম্পূর্ণ মাস। আপনি সিংহ রাশি, আপনার স্ত্রীর শরীর ভালো যাবে না, মন মানসিকতা। আপনি সিংহ রাশি মহিলা যদি হয়, আপনার স্বামীর শরীর মন ভালো যাবে না, নানা রকম সমস্যা আসবে বিবাহিত জীবনে, ঝামেলা, অশান্তি, ভাঙন সৃষ্টি করছে। এ মাসে ব্যয় খরচা ভালো হবে, কোনো যাত্রা পথে বাধা হতে পারে, হয়রান, ভ্রমণের সমস্যা, ব্যয় খরচা বৃদ্ধি, তবুও ভাগ্য কিছু ক্ষেত্রে সহায়তা করবে। উচ্চ শিক্ষায় সাফল্য লাভ হবে, দ্বারা ক্ষতি, বন্ধুর দ্বারা ক্ষতি হতে পারে, আয় রোজগারে বাধা। সিংহ রাশির প্রথম 2 সপ্তাহ ব্যবসা বাণিজ্য কর্মকাজে কিছুটা গতানুগতিক ভালো গেলেও 22 তারিখ থেকে আরও ভালো যাবে সিংহ রাশি। কেমিক্যাল ব্যবসা, পারফিউম, কসমেটিক, শিল্প, কলা, নৃত্য, সঙ্গীতে সুনাম খ্যাতি হচ্ছে, বিদেশ যাত্রা কর্মকাজের জন্য।
ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পেশা, জব, সার্ভিস কেমন থাকছে এই মাস?
1 থেকে 9 তারিখ পর্যন্ত ভালো যাচ্ছে কর্মকাজ, পেশা, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সমস্ত কিছু ভালো যাচ্ছে। গৃহবাড়িতে কিছু সমস্যা দেখা দিচ্ছে 9 তারিখের পর থেকে, আইনি ঝামেলা, ভুল বুদ্ধির জন্য। 20শে ফেব্রুয়ারি থেকে পুরো মাসটা মানসিক কষ্ট, ম্যারেড লাইফের সমস্যা, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, নানা রকম শারীরিকগত সমস্যা, ভুল বুঝাবুঝি, সন্দেহ, সম্পর্কের মধ্যে ভাঙন, হতাশা, দুঃখ।
সিংহ রাশির গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো 9 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি অর্থ ব্যয় ও শরীর গৃহবাড়ির জন্য সমস্যা, কিছু ভ্রমণের সমস্যা আসছে। 22 তারিখ থেকে ভালো হওয়ার চান্স আছে। পাড়া প্রতিবেশীর লোক দ্বারা, গুপ্ত শত্রুর দ্বারা, ভাই বোনের দ্বারা ক্ষতি হতে পারে। সিংহ রাশির এই দিক থেকে সতর্ক সজাগ থাকতে হবে। সিংহ রাশি 13 তারিখ থেকে কর্মকাজে মনোনিবেশে অভাব, কুড়েমি ভাব, আলস্য ভাব এবং খাটনি পরিশ্রম আরও বাড়বে। সহজে সাকসেসফুল হবে না যে কোনো কাজ। সিংহ রাশি এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় সপ্তাহ থেকে ব্যবসা বাণিজ্যয় সমস্যা আসছে। পার্টনারশিপ বিজনেস যারা করেন তাদের মধ্যে প্রতারণা আসতে পারে। ঝুঁকিপূর্ণ ব্যবসায় ইনভেস্টমেন্ট করলে ক্ষতি হতে পারে। এই মাসে ব্যয় খরচা ভালোই হবে। কোনো যাত্রা পথে বাধা, হয়রান, ভ্রমণের সমস্যা, ব্যয় খরচা বৃদ্ধি, তবুও ভাগ্য কিছু সহযোগিতা করবে।
লাভ রোমাঞ্চ, ম্যারেড লাইফ, বিবাহিত জীবন কেমন থাকছে?
লাভ রোমাঞ্চ 1 থেকে 9 তারিখ পর্যন্ত ভালো, তারপর থেকে ভালো যাচ্ছে না। 9 থেকে 19 তারিখ পর্যন্ত শারীরিক মানসিক দিক থেকে সমস্যা, প্রেম প্রণয় ভাঙন দেখা দিচ্ছে। 19 তারিখের পর থেকে 22 তারিখ পর্যন্ত খুব একটা ভালো যাচ্ছে না সিংহ রাশির। পুরো মাসটায় লাভ, রোমাঞ্চ, ম্যারেড লাইফ খুব ভালো আশা ফল দেবে না।
সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। যারা আমার কাছে বিচার করেছে তারা জানে আমি কীরকমভাবে বিচার করি, ভাগ্য তাদের কীরকমভাবে ডেভেলপ করছে, কীভাবে ভালো হচ্ছে। সে বিশ্বাসের মিলাই বস্তু, সেটা আপনি যখন করবেন তখন জানতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার জন্ম তারিখ সময় সেন্ড করুন, যাদের জন্ম তারিখ সময় হাতের ছবি পাঠান এবং যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য নির্ভরযোগ্যতা পাবেন আমার কাছে। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক।